আমার জীবনের দুঃখের কোনো শেষ নেই। ভেনামরা আমাকে মেরে আমার সবগুলো গরু নিয়ে চলে গেছে। আমার মালিক আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমি কিভাবে ভেনামদের বিরুদ্ধে লড়াই করব? কিভাবে আমি এত শক্তি পাবো? কে আমাকে সাহায্য করবে? ইয়াহু, এই তো হাল্ককে পেয়ে গেছি। হাল্ক, ইয়াহু, এই তো আমি এসে গেছি। আমার বন্ধু স্পাইডারম্যান এসে গেছে। হাল্ক, আমাকে চিনতে পারছো? আমি হলাম সুপারম্যান। তোমার সাথে একদিন দেখা হয়েছিল, তোমার কি মনে আছে? আরে স্পাইডারম্যান, সুপারম্যান, তোমরা তোমরা এখানে কেন এসেছো? আমার কাছে তোমরা কি চাও? আমার তো এমনি মন মেজাজ ভালো না। হাল্ক, আমরা এসেছি তোমাকে সাহায্য করতে, তোমার মধ্যে তোমার শক্তি ফিরিয়ে আনতে। আমাদেরও শক্তি ছিল না, এখন আমরা অনেক শক্তিশালী হয়ে গেছি। লাগবে না, তোমাদের কারো শক্তি আমার লাগবে না। আমার লড়াই করতে অনেক ভয় করে, আমি লড়াই করব না। হাল্ক, হাল্ক যেও না, হাল্ক থামো, হাল্ক। আরে এই হাল্ক তো কোনো কথাই শুনছে না। স্পাইডারম্যান, কি করবো? দেবো না তোকে দুটো ঘুষি। তোমার যা ইচ্ছে তুমি করো। ঠিক আছে, এখন এটাকে দি দুটা, তাহলে এটা বুঝতে পারবে। ইয়াহু! ও ও, আরে স্পাইডারম্যান, আস্তে আস্তে আস্তে, হাল্ক এভাবে মেরো না, আমি ওকে বোঝাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, হাল্ক তুমি ঠিক আছো বন্ধু? আমাকে আমাকে তোলো, আমাকে তোলো, খুব ব্যথা পেয়েছি, মনে হয় হাড্ডি পাসলি ভেঙেই ফেলেছে। আস্তে আস্তে বন্ধু, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো। এটা এটা স্পাইডারম্যান নাকি লোহা? আমার পাটা একদম ভেঙে দিয়েছে। আহ, তোমরা যা বলবে আমি তাই শুনবো, কিন্তু আমাকে মেরো না। আমার এমনিতে মারপিট ভালো লাগে না, তার উপর তোমরা আমার পাটাই ভেঙে দিলে, এটা ঠিক করলে না। আমি অনেক ব্যথা পেয়েছি। শুনো হাল্ক, আমরা ভেনমদের বিরুদ্ধে লড়াই করছি, তোমার মধ্যে স্পাইডারম্যান শক্তি ফিরিয়ে আনবে, তুমি আমাদের সাথে কোঅপারেট করো। দাঁড়াও সুপারম্যান, আমাকে বোঝাচ্ছি। হাল্ক, তুমি কি চাও না তোমাদের গরুটা ফিরিয়ে আনতে? বলো আমাকে, যদি ফিরিয়ে আনতে চাও আমাদের সাথে হাত মিলাও, আমরা তোমার মধ্যে ভেনমদের বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তি ফিরিয়ে আনবো। হ্যাঁ স্পাইডারম্যান, আমি চাই গরু ফিরিয়ে আনতে। গরুগুলো আজ সন্ধ্যার মধ্যে না নিতে পারলে মালিক আমাকে বের করে দেবে বাসা থেকে। এরপর আমি কি করব বলো? আমি আর কোনো কাজই জানি না। পাটাও তো তুমি দিলে ভেঙে। ঠিক আছে, তুমি আমার কথা শোনো, আমি যা বলি তাই শুনবে, আমার কথা মতো চলবে, একটু ব্যথা পাবে না, তোমার মধ্যে শক্তি ফিরিয়ে আসবে। স্পাইডারম্যান কিভাবে ওর মধ্যে শক্তি ফিরিয়ে আনবে? ডোরিমনের মাধ্যমে নাকি? হ্যাঁ সুপারম্যান, আমি ডোরিমনকে ফোন দিচ্ছি, দেখি ডোরিমনকে পাই কিনা। হ্যালো ডোরিমন, তুমি আমাকে চিনতে পারছো? আমি হলাম স্পাইডারম্যান, তুমি কোথায় আছো?
স্পাইডারম্যান, আমি টাইম মেশিন দিয়ে ফিউচারে এসেছি।
তুমি ফিউচারে চলে গেছো, কিন্তু আমাদের তো একটা হেল্প লাগবে। আমাদের বন্ধু হাল্কের শক্তি ফিরিয়ে আনতে হবে, তুমি আমাকে সাহায্য করো।
আমি এখন পারবো না স্পাইডারম্যান, আমার আসতে অনেক সময় লাগবে।
আচ্ছা তাহলে রেখে দিই, দেখি অন্য কোনো উপায় পাই কিনা। সুপারম্যান, হাল্ক, ডোরিমন তো এখানে নেই, এই সময়ে ওই নেই, ওই এখন অন্য যুগে আছে। আমাদের অন্য কোনো উপায় ভাবতে হবে, দেখি কি করা যায়। বস, আজ আপনার মধ্যে ভেনমদের শক্তি দিয়ে দিলাম। ওই গ্যাজিং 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 গ্যাজিং, ভালো করে দে, আমার পুরো বডিতে লেজার মার, আমাকে অনেক শক্তিশালী বানিয়ে দে। আমাকে স্পাইডারম্যান, হাল্ক আর সুপারম্যানের বিরুদ্ধে লড়াই করতে হবে। ভাও ভাও ভাও, মাইকেল তো এদিকে আসলো, কিন্তু দেখতে তো পাচ্ছি না কোন দিকে গেল।
আরে ওইখানে দেখো কতগুলো ভেনাম, এগিয়ে গিয়ে দেখি তো ওখানে কি হচ্ছে। হুম, ও মাই গড, এখানে তো মাইকেল খালি গায়ে দাঁড়িয়ে আছে। আর এটা কে? এটা তো ভেনাম। আর দেখো বন্ধুরা, এখানে কতগুলো ভেনাম, একশোটার উপরে ভেনাম হবে। আরে মাইকেল কি করছে দেখো, লেজার লাইট নিজের শরীরে পুশ করছে, জানি না কি হবে। আমাকে এক্ষুনি খবর দিতে হবে স্পাইডারম্যানের কাছে। আমার মনে হয় মাইকেল হলো সেই ভেনামদের বস। আমাকে স্পাইডারম্যানের কাছে সব সত্যি কথা বলে দিতে হবে। ভাও ভাও ভাও, তাড়াতাড়ি যাই।
কিরে হলো? আহ, এখন একটু শক্তির পরীক্ষা করা যাক। আহ, কি দিয়ে শুরু করব? আগে তোকে দিয়ে একটু শুরু করে দেখি আমার মধ্যে কোনো শক্তি আছে কিনা। মার, বেশি করে মার। এ আমার মধ্যে কিছুটা শক্তি শক্তি ভাব অনুভব করছে। প্রথমে কাকে দিয়ে শুরু করব? আগে এই ভেনামটাকে দিয়েই শুরু করি, দেখি এই ভেনামটা ঘোরাতে পারি কিনা। আহ, অনেক শক্তি অনুভব করছি, আগের থেকে অনেক ভালো লাগছে। তোকে দিয়েই শুরু করা যাক। ইয়াহু! ওই দেখো, ও মাই গড, এটা তো এখানেই পড়ে গেছে। এখানে এই ইয়াহু, কন্ট্রোল করতে কষ্ট হচ্ছে। এখানে গাড়িগুলো কি কি করা যায়? ইয়াস, দেখো আমার মধ্যে ভেনমদের শক্তি চলে এসেছে। ইয়া ইয়া ইয়া, এখন আমার সাথে কেউ পারবে না। ওই সুপার হিরোদেরকে আমি শেষ করে দিব। আমার শহরে এসে আমার ঘুমকে তোরা হারাম করে দিয়েছিস। ইয়া, দেখ আমার মধ্যে কত শক্তি এসে গেছে। ইয়া, আমি তো অনেক শক্তিশালী হয়ে গেছি। এবার দু চারটা ভেনমদের বিরুদ্ধে লড়াই করব, দেখি পারি কিনা। ইয়া, ওরে,
এই নে। ওয়াও, দেখো আমি তো সুপার জাম্প দিতে পারি, আবার সুপার রান করতে পারি। শোন ভেনাম, আমি যাচ্ছি হাল্কের খোঁজে। হালকে আগে শেষ করতে হবে। স্পাইডারম্যান আর সুপারম্যান গিয়েছে হাল্কের কাছে। তার আগে তোদেরকে আমি কিছু বলে যাই, শোন। আমার এই রাজ্যে যদি ওই সুপার হিরোদের কেউ আসে, একটা কেউ আস্ত ছাড়বি না। আর এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি, ওরা জানে না যে আমি হলাম তোদের বস। আমি একাই যাব, আমি একাই গিয়ে ওদের শেষ করে দিব, তোরা এখানেই থাক। ভাও ভাও ভাও, ওই তো ওই তো আমার বন্ধু হাল্ক, স্পাইডারম্যান আর সুপারম্যান আছে। হাল্ক, স্পাইডারম্যান, সুপারম্যান, শোনো, একটা ইম্পর্টেন্ট কথা আছে।
আরে আমার বন্ধু টমি, কেমন আছিস বন্ধু? তুই তো আমাকে রেখে চলেই গেলি।
হাল্ক, এখন এইসব কথা বলার সময় নেই, আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে। স্পাইডারম্যান, জানো ভেনামদের বসকে?
কে রে টমি, ভেনামদের বস? তুই কি ভেনামদের বস কি পেয়ে গেছিস নাকি?
হ্যাঁ, ভেনামদের বস হলো মাইকেল। যেই মাইকেলের বাসায় তোমরা থাকো সেই মাইকেলই হলো ভেনামদের বস। আমি নিজের চোখে দেখেছি ও ভেনামদের শক্তি নিজের শরীরে পুশ করছে।
কি বললি টমি, তুই এটা জানলি কিভাবে? হ্যাঁ, তুই তো অনেক বড় উপকার করলি। আমি তো আগেই বলেছিলাম স্পাইডারম্যান মাইকেলকে আমার সন্দেহ হয়। হে সুপারম্যান, তোমার সন্দেহ তাহলে মনে হয় সত্যি হলো, কিন্তু হাল্কের শক্তি ফিরে না আসা পর্যন্ত ওদের বিরুদ্ধে কিচ্ছু করতে পারবো না।
হাল্কের শক্তি আনার জন্য একটা উপায় আছে, সেটা হলো লেজার গান, যেটা মাইকেলের কাছে আছে। ওই ওই গান দিয়ে নিজের শক্তি ডাবল করে ফেলেছে।
বন্ধু তুই যা, আমার জন্য ওই লেজার গানটা নিয়ে আয় যেভাবে পারিস। আমি আমার শক্তি ডাবল করব, তারপর ভেনমদের কাছ থেকে আমার নয়টা গরু উদ্ধার করব। যা বন্ধু, দেখ আমি পায়ে ব্যথা পেয়েছি, যা প্লিজ।
ঠিক আছে বন্ধু, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। ভাও ভাও ভাও, আমি তাড়াতাড়ি চলে আসবো, তোমরা এখানেই থাকো। ভাও ভাও, আমি আবার এসে গেছি। আস্তে আস্তে আমাকে যেতে হবে, ওরা যেন আমাকে দেখতে না পারে। দেখি মাইকেল কি চলে গেছে নাকি। আস্তে আস্তে সাইড দিয়ে যাই। ভাও ভাও ভাও, আহ, শব্দ করা যাবে না। ওই তো ওই তো, আরে ওখানে কারা যেন ডান্স করছে। ও দেখো মাইকেল আর মাইকেলের ম্যানেজার এখানে ডান্স করছে, আর অনেকগুলো ভেনাম দেখো ওদের দিকে তাকিয়ে আছে। আমি আস্তে আস্তে যাই, আমাকে এই গানটা নিতে হবে, যেটা মনে হয় মাইকেলের পকেটে আছে। আস্তে আস্তে যাই, দেখি আ, এই তো এখানে আছে, এই তো পেয়ে গেছি মনে হয়, এই তো পেয়ে গেছি। হা, এখন আমি আস্তে আস্তে যাই, তাহলে ওরা বুঝে যাবে। বাউ বাউ বাউ, পেয়ে গেছি আমার বন্ধু হাল্ককে, এখন শক্তিশালী বানাতে হবে, তারপর এই মাইকেলের বিরুদ্ধে ওরা লড়াই করবে। হুম, হাল্ক, হাল্ক, স্পাইডারম্যান, সুপারম্যান, আমি এসে গেছি। এই দেখো লেজার গান নিয়ে এসেছি। <laughs> বাউ বাউ বাউ।
আরে টমি, তুই তো দারুণ কাজ করে ফেলেছিস, দে এটা আমার হাতে দে। এই দেখো হাল্ক, পেয়ে গেছি। এই লেজার গান দিয়ে তোমাকে ডাবল শক্তিশালী করে দেওয়া যাবে, কিন্তু তার আগে তোমার বডিটা ফিট করতে হবে, কারণ তোমার পা ভেঙে গেছে। তুমি ব্যায়াম করো, অনেক ব্যায়াম করো। ঠিক আছে, কি করা যায় বলো, আমাকে শক্তিশালী বানিয়ে দাও, আমার গরুগুলোকে ফিরিয়ে আনতে হবে। দেখো বন্ধুরা, আমি জগিং করছি, জগিং করে নিজের পাটাকে ঠিক করে নেই, তারপরে আরো ব্যায়াম করতে হবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো হাল্ক, তাড়াতাড়ি করো। আমি লেজার গান নিয়ে দাঁড়িয়ে আছি, তোমার ব্যায়াম হওয়ার পরে তুমি পুশ আপ মারবে, তাড়াতাড়ি করো। এই তো আমার বন্ধু পুশ আপ মারছে, ওয়াও নাইস। বন্ধুরা দেখো, আজকে ভেনামের শক্তি চলে আসবে আমাদের হাল্কের কাছে। হা হা হা। ধরো স্পাইডারম্যান, আমি কয়েকটা আপ ডাউন দিয়ে নিই। ইয়া ইয়া ইয়া। ওকে, এখন সময় এসেছে লেজার গান পরীক্ষা করার। ওয়াও, এটা খুব ভালোভাবে চলছে। তো হাল্ক, তুমি কি রেডি? হ্যাঁ স্পাইডারম্যান, আমি রেডি। ওকে, এই নাও। এক ডিশিং ডিশিং ডিশিং, পুরো বডিতে আমরা শক্তি নিয়ে আসবো। আস্তে আস্তে, একটু ব্যথা পাবে না, কিচ্ছু হবে না তোমার। এখন একটু সাইডে যাই, পেছন দিকে যেয়ে দেই। এই তো পেছনে চলে এসেছি, এই নাও। বন্ধুরা, আজ থেকে হাল্কও আমাদের বন্ধু। আমরা তিন বন্ধু মিলে ভেনামের রাজ্য ধ্বংস করে দেব। আর আমরা জানতে পেরেছি মাইকেল হলো সেই রাজ্যের রাজা, আর মাইকেলকেও শেষ করতে হবে। স্পাইডারম্যান, আমার মধ্যে কি শক্তি চলে এসেছে? একটু দৌড়িয়ে দেখবো দৌড়াতে পারি কিনা। হ্যাঁ বন্ধু, দৌড়াও। ঠিক আছে, আমি একটু দৌড়িয়ে দেখি দৌড়াতে পারি কিনা। টমি, তুই এখানে থাক। ইয়া ওয়াও, দেখো ধীরে ধীরে আমার স্পিড কিভাবে বাড়ছে। আমি আবার স্লিপ করছি। ইয়া ওয়াও, আরে স্পাইডারম্যান, সুপারম্যান, টমি, দেখলে আমি কিভাবে দৌড়ালাম। এবার দেখো আমি কি করি। ইয়াহু, ওয়াও, আমার দেখো সুপার পাঞ্চ আছে। ইয়াহু, এই ডিসুম, এই গাড়িটাকে মারি। ওই ডিসুম, ওই ডিসুম।
ওয়াও, আমার মধ্যে সুপার পাঞ্চ আছে, এবার দেখি লাফাতে পারি কিনা। ওরে দেখো বন্ধুরা, আমি এক লাফে কত উপরে উঠতে পারি। এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি। আজ ভেনমদেরকে শেষ করতে হবে আর আমার গরুগুলোকে ছিনিয়ে আনতে হবে, সেগুলো মালিককে বুঝিয়ে দিতে হবে। স্পাইডারম্যান, টমি, সুপারম্যান, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার মধ্যে সুপার পাওয়ার নিয়ে এসেছো।
হাল্ক, হাল্ক, এবার যাও ওই গরুগুলোকে ফিরিয়ে আনো, আমি এখানে দাঁড়িয়ে থাকি, নয়তো মালিক কিন্তু আবার অনেক বকবে।
এ, টমি, তুই এখানে থাক, আমি যাবো আর আসবো, ওই ভেনামদেরকে আমি শেষ করে দেব। ইয়া!
ওই আজ পার্টি হবে, পার্টি। নয় নয়টা গরু এনেছে, সবার ভাগ্যে একটা করে পড়বে। নাচ সবাই নাচ।
আমার গরুগুলো কার চিন্তা করছিস? আমি চলে এসেছি রে। ওই ভেনম, আমার গরুগুলো আমাকে ফিরিয়ে দে।
আরে দেখো সবাই, হাল্ক এসেছে, ভিতর ডিম এসেছে। এই হাল্ক, ভালোই ভালোই চলে যা, নয়তো বুঝিসই তো এমন ঘুষি দেবো দাঁত ভেঙে ফেলবো আবারও।
আরে এবার তোদের ঘুষিতে কে দাঁড়ায়? এবার তোরা আমার সুপার পাঞ্চ খাবি। চিনিস আমাকে? আমি হলাম হাল্ক।
আরে হাল্ক না চাই, যা বলছি মজা করিস না, আমরা কিন্তু সিরিয়াস।
তোদের সাথে কে মজা করে রে? দেখবি আমার শক্তি? দাঁড়া, আমার শক্তি আমি ফির দেখাচ্ছি। ইয়া! এই ঢিসুম, ও ঢিসুম,
ওরে বাবা রে!
এবার তোদের একটা একটা করে ধরবো, তোদের কাউকে ছাড়বো না। তোরা আমাকে ঘুষি মেরেছিলি, আমার দাঁত ভেঙেছিলি, আমাকে বাসা থেকে বের করিয়েছিস, আমার নয়টা গরু নিয়ে এসেছিস, অনেক জ্বালিয়েছিস, একটা করে আমি ছাড়বো না। কোথায় থাকবি তোরা? ওই ঢিসুম, একটা করে আমি ছাড়বো না, শেষ করে দেবো রে ওই ঢিসুম।
ওরে বাবারে, হাল্কের মধ্যে এত শক্তি আসলো কি করে? আ আর মাফ করে দাও, এইবারের মতো মাফ করে দাও।
তোদের কোনো মাপ হবে না। বন্ধুরা, সবগুলো ভেনামকে শেষ করে দিয়েছি। এবার দেখি আমার নয়টা গরু ঠিক আছে কিনা। হ্যাঁ, এখানে তো নয়টা গরুই দেখা যাচ্ছে। তো এখন আমি এই নয়টা গরু নিয়ে আমার মালিকের কাছে ফিরে যাব। সব গরু চল আমার সাথে। আরে দাঁড়া, এখানে কার জন্য একটা গন্ধ পাচ্ছি, কে যেন এদিকে আসছে। আ
এসে গেছি রে হাল্ক, এই দেখ কে এসে গেছে। ওই ডিসুম, ওই ডিসুম।
আরে এটা কে, মাইকেল নাকি? আরে ছেড়ে দাও আমাকে, কে তুমি? ওই ডিসুম, আমার সাথে লড়াই করতে এসো না, আমার মধ্যে কিন্তু অনেক পাওয়ার আছে। আ
তুই চিনিস আমাকে? আমি হলাম ভেনামদের বস।
আরে আমি তোমাকে কি ক্ষতি করেছি? ছেড়ে দাও আমাকে।
তুই আমার ভেনামদেরকে মেরেছিস। ওই ডিজুম।
আমি ওদের ইচ্ছা করে মারিনি, ওরা আমার গরু নিয়ে চলে এসেছিল।
আরে ভেনামরা গরু নিবে না তো কে নিবে? তাই বলে ওদেরকে মারতে হবে। আজ তোকে মারবো।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
হ্যাঁ, দেখ আমার মধ্যে কত শক্তি। ওই ডিসুম।
আরে আমিও কোনো অংশে কম না, কিন্তু আমি তোমার সাথে পেরে উঠছি না। বন্ধুরা, আমি একা পেরে উঠছি না, সুপারম্যান আর স্পাইডারম্যানকেও দরকার। আগামী পর্বে দেখবে আমরা তিনজনে মিলে কিভাবে এই ভেনম বসকে হারাই। সবাই ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।